এই দেখুন ভিতরটা কত সুন্দর লাগছে আর উপরটাও কত সুন্দর। এই দেখুন, আর এটা তো খেতেও খুব সুন্দর লাগবে, সস দিয়ে ভালোই লাগবে খেতে। আপনারাও এরকম করে বানিয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তা রেসিপি বানাচ্ছি, আটা দিয়ে বানাচ্ছি। আর দেখতে থাকুন প্রথম থেকে পুরো শেষ অবধি, আর কি দিচ্ছি না দিচ্ছি সেটাও আপনারা দেখতে থাকুন। এখন এখানে আমি আটা নিয়ে নিয়েছি, আটাটা 250 গ্রাম হবে। আমি এখানে আটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সুজি দিয়ে দেবো। 3 চামচের মতো সুজি দিয়ে দিচ্ছি আমি। সুজিটা দিলে একটু কুরকুরে ভাবে আসবে, ওই জন্য আমি একটু সুজি দিয়ে দিলাম। এখানে আমি 3 চামচ সুজি দেবো। এই দেখুন চামচটার সাইজটাও দেখতে পাচ্ছেন যে সেই চামচের হিসাবে আমি 3 চামচ সুজি দিলাম। সুজিটা ভালো করে মাখিয়ে নেবো আটাটার সাথে। আটাটা সুজিটা মাখিয়ে নিয়েছি। এবার আমি কালো জিরে দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো আমি কালো জিরে দিয়ে দিলাম। আর হাফ চামচ আমি জোয়ান দেবো। জোয়ানটাকে আমি একটু ঘষে দিচ্ছি। আর আটা দিয়ে করলে এটা খুব সুন্দর টেস্টি হয়, কেন ময়দা অনেক সময় খাওয়া যায় না, মানে খেতে ভালো হয় না অনেক সময় হয়। এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। আর একটু তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে সবকিছু দিয়ে একসাথে মাখিয়ে নেবো। এখানে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এই দেখুন ময়নটা কেমন হয়েছে, পুরো মুঠো হাতে দেওয়ার মধ্যে মুঠো হয়ে যাচ্ছে, হাত লাগানোর মধ্যে ভেঙে যাচ্ছে। এরকম ভাবে ময়নটা দিতে হবে। এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেবো। আটাটা যেমন রুটি হয় তার চেয়ে একটু শক্তভাবে মাখাবো আমি। এখানে আমার আটাটা পুরো ভালো করে মাখানো হয়ে গেছে। এই দেখুন কতটা শক্ত করে মাখিয়েছি। এটা এবার আমি 5 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। এটা ঢেকে রেখে দিচ্ছি। এবার বাকিটা বানিয়ে নিচ্ছি। এখানে আলুটা সিদ্ধ করেছিলাম, 4টে আলু নিয়েছি। আলুটাকে সিদ্ধ করে তার চোপাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি গ্রেট করে নিচ্ছি একটু। আটা দিয়ে যে তার পুরটা বানাবো, পুরটা বানানোর জন্য আমি কি কি দিচ্ছি সেটাও আমি বলে দিচ্ছি। এখানে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। একটু সামান্য পরিমাণে আমি জিরে দিচ্ছি, জিরেটাকে একটু ভেজে নেবো। এখানে জিরে দিয়েছি, জিরেটা একটু ভাজা হয়ে গেছে। এবার আদাটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, আদাটাকেও দিয়ে দিচ্ছি। আদাটাকে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। দুটো লঙ্কাকে আমি কুচি করেছিলাম ছোট ছোট করে, সেটাও আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি একটু ভেজে নেবো। এর মধ্যে কড়ি পাতা কুচিয়েছিলাম, কড়ি পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি।
এটা একটু হালকা করে ভেজে নিচ্ছি, আদার গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা আমি সেই জন্য ভেজে নিলাম। এবার আলুটাকে যে আমি গ্রেট করে রেখেছিলাম আলুটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন আলুটা দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে। এখানে আমি মশলাগুলো দেওয়ার জন্য এখানে গরম মশলা নিয়েছি, এটা জিরে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, লঙ্কা, এটা চাট মশলা নিয়েছি, নুন নিয়েছি, কেন অল্প করে নুন দিয়েছি চাট মশলা আছে বলে, আর লেবু দিয়েছি। এবার এগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো। আমি হাফ চামচের মতো আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি, হাফ চামচের মতো চাট মশলা দিয়েছি, জিরে গুঁড়ো অল্প করে দিয়েছি, হাফ চামচেরও কম দিয়েছি, ধনে গুঁড়োও দিয়েছি হাফ চামচের কম, গরম মশলা গুঁড়ো সামান্য পরিমাণে দিলাম, নুনটাও আমি সামান্য দিয়েছি কারণ চাট মশলা দেওয়া আছে বলে। আর এর মধ্যে আমি একটু লেবু নুচিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে এর সাথে মশলাটা করে নেবো এর সাথে আলুটার সাথে। এটা আমার পুরোটাই হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এটা হালকা এবার একটু ঠান্ডা হতে দেবো, কেন গরম তো, এটা একটু ঠান্ডা হতে দেবো, এই জন্য আমি পুরোটাই চাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, এবার এখানে আমি আলুটাকে ভাগ করে নিচ্ছি এরকম করে লম্বা করে। এই দেখুন এরকম করে আমি পুরোটাই ভাগ করে নিচ্ছি। দেখুন আটাটা ভালো করে আমি ফের ঠেসে নিয়েছি একটু। এবার এটাকে আমি ভাগ করে নেবো। এখানে আমি চারটে ভাগ করে নিয়েছি, করে লেচি করে নিয়েছি। এটাকে এবার আমি গোল করে নিচ্ছি। আমি ময়দাটাকে জল দিয়ে গুলে নিয়েছি, এই দেখুন কতটা পুরো করে গুলেছি এটা লাগানোর জন্যে। আর এখানে আমি এটা গোল করে পাকিয়ে নিয়েছি, এটাকে এবার বেলে নেবো। কোনো তেল দিচ্ছি না আর কোনো আটাও দিচ্ছি না। এই দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে আমি বেলে নিচ্ছি। এখানে এটা আমার বেলা হয়ে গেছে। এই দেখুন আমি কতটা পুরো করেছি, এই দেখুন। এবার এটাকে আমি সাইড দিকে কেটে নেবো পুরো চৌকো করে। তার ধার থেকে পুরো একটু একটু করে কেটে নিচ্ছি যাতে পুরো শেপটা চৌকো এসে যায়। এই দেখুন বাদ বাকি যেটা কেটেছিলাম সেটা আমি তুলে নিচ্ছি। এটাকে এবার আমি দুভাগ করে নেবো। এই দেখুন আমি দুভাগ করে নিয়েছি। এবার এটার মধ্যে আমি আলু দিচ্ছি, আলু যে পুরটা বানিয়েছিলাম পুরটা দিয়ে দিচ্ছি।
এই দেখুন পুরটা বসিয়ে দিয়েছি, আর এইটা যে পাশটা আছে এই দিকটা পুরো ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন, দিয়ে আমি একটু টিপে নিচ্ছি। এটা পুরো মুড়ে নিয়েছি, আলুটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার একটু করে আমি কেটে নিচ্ছি। আমি পুরো অংশটা কাটছি না, অর্ধেকটা করে কেটে নিচ্ছি। এই দেখুন এরকম করে আমি কেটে নিয়েছি। আর এখানে যে ময়দাটা গুলেছিলাম এটা এই সাইডে দিয়ে দিচ্ছি, যেখানটা আমি কাটি না সেখানটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভাগ করে মুড়ে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন। এবারে এই দিকটা যে আমার ফাঁকা রয়েছে এই দিকটার মধ্যেও আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন এরকম করে আমি দুদিকটা চিপে দিচ্ছি, যাতে মুখটা পুরোটা বন্ধ হয়ে যায়, আলুটা না বাইরে বেরিয়ে আসে। এই দেখুন এক পাশটা আমি চিপকে নিয়েছি, আর এক পাশটাতেও আমি ওরকম করে দিয়ে দিচ্ছি ময়দাটা। এই দেখুন আমার কিন্তু যে দিকটা কাটা ছিল আমি সেই দিকটা সাইডগুলো চিপেছি। এই দেখুন এদিকটা আমার কাটা নাই। এই দেখুন, দেখুন এরকম করে আমি সবগুলো বানিয়ে নেবো। এই দেখুন এরকম করে আমি বানিয়েছি, আবার বানিয়েও নেবো। বাদ বাকি যেগুলো আছে সেগুলো আমি এরকম করে বানিয়ে নেবো। দেখুন এখানে আমার বানানো হয়ে গেছে, তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এই দেখুন, আর এইটা আমি একটু গ্যাসটা কম করে ভাজবো যাতে ভিতরটাও একটু ভাজা হয়। এই দেখুন, এই দেখুন না চুয়ে যায়, একটু উল্টেও দিচ্ছি আমি এটাকে। এক পাশটা আমার হয়ে হয়ে গেছে, আমি ওই জন্য উল্টে দিচ্ছি। এই দেখুন আস্তে আস্তে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। এটা হয়ে গেছে, আমি এটাকে এবার তুলে নিচ্ছি। এই দেখুন এরকম লাল লাল করে পুরো ভেজে নিতে হবে। বাদ বাকি যেগুলো আছে আমি সেগুলো এরকম করে ভেজে নেবো। দেখুন এখানে পুরোটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি দুরকম ভাবে ভেজেছি, এটা কোড়াভাবে ভেজেছি আর এইটাকে আমি হালকা করে ভেজেছি। হালকা কড়াভাবে আপনারা যেইটা পছন্দ করবেন সেইটাই হবে। এই দেখুন আমি ভেঙে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এই দেখুন ভিতরটা কত সুন্দর লাগছে আর উপরটাও কত সুন্দর, এই দেখুন। আর এটা তো খেতেও খুব সুন্দর লাগবে, সস দিয়ে ভালোই লাগবে খেতে। আপনারাও এরকম করে বানিয়ে দেখুন, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। এই দেখুন।